দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কিন্তু বাসভবন ঘেরাও করেছে 35 প্রত্যাশী শিক্ষার্থীরা এবং দেখতে পাচ্ছেন যে পুলিশের থেকে কিন্তু টিয়ার শেল আবার কিন্তু ককটেল একটি ফুটাইতে ফুটাইতে তাদের কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে এবং একদিকে 35 প্রত্যাশী শিক্ষার্থীরা, একদিকে 35 প্রত্যাশী শিক্ষার্থীরা এবং অন্যদিকে দেখতে পাচ্ছেন পুলিশের একটি টিম রয়েছে। দেখতে পাচ্ছেন ককটেল মারা হচ্ছে 35 শিক্ষার্থীদের উপরে। আপনাদের সরাসরি যুক্ত করছি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূসের বাসভবনের সামনে থেকে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু 35 প্রত্যাশী শিক্ষার্থীরা এবং পুলিশের মধ্যে একটি ধস্তাধস্তি এবং হাতাহাতির একটি হচ্ছে, যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একদিকে পুলিশ রয়েছে, একদিকে 35 প্রত্যাশী শিক্ষার্থীরা এবং অপোজিটে দেখতে পাচ্ছেন আর্মির একটি কিন্তু টিম রয়েছে এই প্রধান উপদেষ্টার বাসভবনটি রক্ষার জন্য। দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনের সামনে কিন্তু এই আজকে একটি 35 প্রত্যাশী শিক্ষার্থীদের কিন্তু আর পুলিশের মধ্যে কিন্তু একটি হট্টগোলের সৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে কিন্তু পুলিশের পক্ষ থেকে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে টিয়ারশেল ছাড়া হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটি কথাবার্তার বাকবিতণ্ডা চলছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূসের বাসভবনের সামনে থেকে। দর্শক, যেমনটি দেখতেছেন পুলিশ এবং যে 35 প্রত্যাশী শিক্ষার্থীরা আছে, দেখছেন দর্শক, সময় সময় কিন্তু দেখতে পাচ্ছি একটি সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি সাউন্ড গ্রেনেড তোলা হয়েছে। দর্শক, আমরা যতদূর এইখানে কিন্তু প্রধান যেই উপদেষ্টার কিন্তু বাসভবনের সামনে 144 ধারা জারির পরেও কিন্তু এই 35 শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে একটি অবস্থান কর্মসূচি দেয় এবং এরপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে একটি চড়া হওয়ার চেষ্টা করা হয়। দেখতে পাচ্ছেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু সময় সময় কিছুক্ষণ পর পর কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল ছোড়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু সাউন্ড গ্রেনেড ছোড়া আছে। দেখতে পাচ্ছেন পুলিশের যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূসের যে বাসভবনের গেটের সামনে কিন্তু 35-85 শিক্ষার্থীরা কিন্তু তারা অবস্থান নিয়েছিল। এখন কিন্তু এই সময় সময়ে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেডের ছোড়ার পরে কিন্তু তারা কিছুটা দূরে যাওয়া অবস্থান নিয়েছে এবং এখন দেখতে পাচ্ছি যে পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে। দর্শক, আপনাদের বলে রাখে এই 35-85 শিক্ষার্থীরা কিন্তু দীর্ঘ 12 বছর ধরে আন্দোলন করছে। দেখছেন যে একটি সাউন্ড গ্রেনেড কিন্তু 35-85 শিক্ষার্থীদের একজন, যতদূর আমরা দেখতে পাচ্ছি যে একজন কেন্দ্রীয় নেতার উপর একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে থেকে সর্বশেষ আপডেট।